দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট বাচ্চাদের জন্য ক্লাউড সিস্টেমের টেবিল, যেটা আপনারা প্রজাপতি টেবিল বলতে পারেন কিংবা ক্লাউডও বলতে পারেন। এখানে পাবেন টেডি বিয়ার চেয়ার, দুটো চেয়ার আছে, সাথে একটা টেবিল বক্স সহ। এখানে বক্স সহ পাবেন এবং বক্স ছাড়াও আছে, বক্স ছাড়াও পাওয়া যাবে আমাদের কাছে। এখানে বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের furniture তৈরি করা হয় আমাদের কারখানায়। ছোট বাচ্চাদের জন্য এই যে একটা নতুন চেয়ার ডিজাইন দেখতে পারতেছেন, যা হয়তোবা আপনাদের মাঝে অনেকে এরকম ডিজাইন এখনো পর্যন্ত দেখেননি। এই যে আরেকটা টেবিল এবং চেয়ার, এটাও আরেকটা ডিজাইনের চেয়ার টেবিল, আপনারা দেখতে পারেন এবং এসে আমাদের কারখানায় দেখে শুনে furniture ডিজাইন করে আপনারা বানিয়ে নিয়ে যেতে পারেন। আর বাচ্চাদের এরকম ডিজাইনের furniture গুলো নিয়ে আপনাদের সুবিধা হচ্ছে এরকম, এখন বর্তমানে সবার প্রত্যেক ঘরে ঘরে বাচ্চাগুলো হচ্ছে মোবাইলে আসক্ত, যার কারণে বাচ্চাদের মেধা বিকাশে অনেকটাই প্রভাব ফেলছে। যার কারণে এইরকম ডিজাইনের furniture নিলে ছোট বাচ্চারা পড়াশোনায় মনোযোগ বসাবে এবং সারাদিন এগুলো নিয়েই বসে থাকতে পারবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের Cozy Corner-এর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।